Hello friend, welcome back to our channel Shubhajit Madhabi ফ্যামিলিতে।
শুনতেই পার।
তো আমরা চলে এসেছি আজকে রাসমেলা সরারহাটে।
আমরা চলে এসেছি রাসের মেলাতে সরারহাটে। তো তোমরা দেখো সাইডগুলো, মানে এত সুন্দর সুন্দর করে সমস্ত কিছু এগুলো।
সঙ্গীতা হাইকর,
সঙ্গীতা হাই কর। সব রয়েছে, তো দেখতেই পাচ্ছ এত সুন্দর করে সাজিয়েছে। আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও।
যে সামনে আগে যা, সামনের দিকে আগে যা, বলো।
তো ফ্রেন্ডস দেখো এখানে নানা রকম
আসবে না?
গঙ্গা আনায়ন, এটা বলছি বলতে দেখো কি সুন্দর করে এগুলো তৈরি করেছে, দেখতেও ভালো লাগছে। সত্যভামার শাড়ি সঙ্গে গমন লগ ও ফুল কি সুন্দর করে সাজিয়েছে দেখো তো, এত সুন্দর, মানে খুবই ভালো লাগছে। পুরো মেলাটাই দেখতে থাকো, দেখতে থাকো, পুরো মেলাটাই ঘুরিয়ে দেখানো হবে। তো তোমরা কন্টিনিউ করো, স্কিপ করো। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখো পুরো মেলাটা আমরা ঘুরবো, তোমাদেরকেও দেখাবো।
দেখো
এই যে সঙ্গীতা, ছোট সঙ্গীতা, তোমরা একে অবশ্যই চেনো, কারণ হচ্ছে ও আমাদের সাথে সমস্ত ভিডিওতে থাকে, লং ভিডিওতে থাকে।
তো বল কিছু।
তো ওকেও আজকে নিয়ে এসেছি।
আর এখানে প্রচুর দোকানও বসেছে, সেগুলো দেখো কত কি দোকান বসেছে, সেগুলো দেখতে থাকো।
উঁচু করো তবে তো তিনজনকে বলো। এখানে এইটা দেখো, এটা ফাটাবো।
ফাটাবে, আমি ভিডিও করবো।
কর।
দেখো ফ্রেন্ডস, কত দিকে মানে চারিদিকে নানা রকম খেলনা, সাজার জিনিসের দোকান, আরো অনেক কিছুরই মানে মেলা বসেছে, খাবার দাবারের তো আছেই। তো তোমরা দেখো কত সুন্দর সুন্দর হার দুলের সেট, মানে আমার তো দেখেই একদম মানে সব নিয়ে নিতে ইচ্ছা করছে। তাহলে আমরা আগে যাই।
সঙ্গীতাকে দেখিয়ে দিই। শুধু হাই হাই।
নাকি
তুমি ধরো ধরো।
120 30। এই লম্বা এগুলো সব 100। আর এই ডিজাইন করা এইগুলো দাদা ঘুম পেয়ে গেছে। তো ফ্রেন্ডস, সঙ্গীতার এখন ঘুম পেয়ে গেছে।
আমার না।
তোর ঘুম পাইনি?
তাহলে কার?
দোকানে।
দোকানদারের ঘুম পেয়ে গেছে বলছে।
সঙ্গীতা এত ছোট হয়ে গেছে না, দেখতে পাচ্ছি না তোকে।
হ্যাঁ, সঙ্গীতাকে দেখা যাচ্ছে না। সঙ্গীতা এবার হিল পরবি। হ্যাঁ,
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, এবারে এই যে এই সমস্ত জিনিসগুলো কিনেছি, কোমরবন্ধনী আর সঙ্গীতার একটা হেয়ার ব্যান্ড। তো বাড়িতে গিয়ে দেখাবো কেমন জিনিসটা কিনেছি।
ওই
ফাইনালি আমরা চলে এসেছি এখন খেতে। অনেকটাই রাত হয়ে গেছে, এবারে খেয়ে নিয়ে বাড়ি যাব।
ওই বল।
কি হলো?
হ্যাঁ এই দেখ
আমরা খাবো,
কি বল।
আমরা এখন খাবো।
কি খাবি সেটা?
আমি হাফ প্লেট চাউমিন খাবো।
আর আমরা এক প্লেট করে চাউ খাবো, খেয়ে এবারে বাড়ি যাবো পার্সেল করে নিয়ে। মা বাবা ঘরে আছে তাদের জন্য।
অনেকক্ষণই ঘোরা হয়ে গেছে, ঠান্ডাও পড়েছে, বিশাল ঠান্ডা পড়েছে আজকে। তো একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, নইলে আর একটু কিছুক্ষণ থাকা হতো এখানে মেলায়।
মারাত্মক লেভেলের ঠান্ডা, মানে এরম করে দেখ সঙ্গীতা।
সঙ্গীতা তো খাওয়া শুরুই করে দিয়েছে। তো সঙ্গীতা কেমন হয়েছে চাও? ও খুব সুন্দর, টেস্টি। ওকে, চাউটা খুব টেস্টি ছিল, খুব সুন্দর। সঙ্গীতা খাচ্ছে দেখো।
তো চলো এবারে আমিও খেয়ে নিই।
দাদা কত করে জিলিপি? 560। সুন্দর।
সঙ্গীতা আরে হয়নি।
বলো। চলো ফাইনালি এবার বাড়ির দিকে যাচ্ছি, আর এখানে থাকবো না, অনেকক্ষণই হয়ে গেছে এখানে।
তো খাবার দাবার নিয়ে নিয়েছি, তো বাড়িতে গিয়ে এবারে মা বাবা খাবে।
খাবার দাবার নিয়ে নিয়েছি বাড়ির জন্য, সবাই বসে আছে।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এবারে গিয়ে বাড়িতে গিয়ে শুয়ে পড়বো। Good night friend, tata, next ব্লগে দেখা হবে।
দেখা হচ্ছে next ব্লগে। টাটা।